তো আজকে আমি আমার ডাইনিং এর জন্য এই রানারটা অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। তো অনলাইন খুললেই শুধু তোলপাড়, সোফার কাভার, ডাইনিং সেট, ডাইনিং সেটের কাভার। তো এগুলো দেখে দেখে অ্যাকচুয়ালি আমারও খুব ইচ্ছা করছিল যে আমার ডাইনিং টেবিলটার জন্য কিছু একটা কেনা দরকার। তো যাই হোক, অনলাইন থেকে আমার এই ইয়েলো কালারের প্রিন্টের এই রানার সেট আর হচ্ছে চেয়ার কাভার সেটটা খুবই পছন্দ হয়েছে, তাই আমি অর্ডার করে দিয়েছিলাম। আজকে ডেলিভারি দিয়ে গেছে। তো আজকে এখন আমি আমার এই টেবিলটা সাজাবো, চলুন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে আমি কিভাবে আমার ডাইনিং টেবিলটা সুন্দর মতো আজকে ডেকোরেট করব। তো আমি এই রানার সেটটা অনলাইন থেকে নিয়েছি। এখন আমি সুন্দর করে ঝটপট টেবিলটা ক্লিন করে রানার সেটটা আর টেবিলের কাভারগুলো পরিয়ে ফেলবো। তো অনেকদিন এই ম্যাটটা ইউজ করলাম, এটা আমার যা আমার জন্য পাঠিয়েছিল। তো এখন আপাতত কিছুদিনের জন্য এই রানারগুলোকে আমি ছুটি দিয়ে দিলাম। তো ভালোভাবে টেবিলটা একটু মুছে নিচ্ছি। আমাদের হালিমা আপা তো আসলে কিছু না বললে ঠিকঠাক মতো পরিষ্কারই করে না। এখানে একটু আমি একটু ভিম বার দিয়ে ক্লিন করে নেই। তো চলে আসলাম, এখানে আমি একটু ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিচ্ছি। যদিও গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করলে ভালো হয়, বাট এই মুহূর্তে নাই যেহেতু আমি ভিম লিকুইডটা দিয়ে ক্লিন করে নিচ্ছি, কারণ যেহেতু এখন সব সেটই করে ফেলবো তো একবারেই ক্লিন করে সেট করে ফেলি। তো মোছার জন্য আমি একটু টিস্যু ইউজ করছি, চকচকা হয়ে যাবে সেই জন্য। গ্লাসের দোকানদাররা বলে যে পানি আর টিস্যু দিয়ে কিংবা পেপার দিয়ে ক্লিন করলে নাকি গ্লাস একদম চকচকা ঝকঝকা হয়ে যায়। এই তো পরিষ্কার হয়ে গেল, একদম চকচকে হয়ে গেছে।
প্রথমে আমি এই যে আমার রানার টেনটেনা চারটা, আর এটা হচ্ছে মাঝখানে হবে, ঠিক আছে না? তো এখন আমি চেয়ারের কভারগুলো পরিয়ে ফেলছি। আর এই ফ্লাওয়ারটা কিনেছি, তবে এখন মনে হচ্ছে ফ্লাওয়ারটা আসলে নেভি ব্লু কালার হলেই ভালো হতো। ইয়েলো ইয়েলো একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, নাকি এইটাই ঠিক আছে? আপনারা আমাকে জানাবেন যে আসলে এই ফ্লাওয়ারটাই ঠিক আছে কিনা, কিংবা চেঞ্জ করব কিনা। এটা চেঞ্জ করার অপশন আছে, যেহেতু এটা আমি শোরুম থেকে এনেছি, চাইলে আমি চেঞ্জ করে অন্য কিছু নিয়ে আসতে পারবো। তো আপনারা এখন আমাকে কমেন্টস করে জানাবেন আমার ডাইনিং টেবিলটা কেমন হয়েছে ডেকোরেট করা। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।